হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
বলো না ভাই, দাম তিনশো করছো না।
এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো বিভিন্ন কালার, বিভিন্ন আইটেমের কাপড়, ঠিক আছে? নেট আছে, জর্জেট আছে, তারপরে মানে অনেক আইটেম আছে, নিজেও বলতে পারতেছি না।
মানে অফার রেটে নেট জর্জেট অনেক আছে। দেখেন সীমার জর্জেট, এই যে প্রথমেই দেখেন এটা থাকছে চুনরির মধ্যে পুরাটা প্রিন্ট করা, আড়াই হাত বহর।
এই দেখেন,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। আজকে অফারে পেয়ে যাবেন সব কালেকশনগুলো।
এই দেখেন, এগুলো এগুলো নেটের মধ্যে থাকতেছে।
এটা থাকছে নেটের মধ্যে প্রজাপতি ডিজাইন, এবং এই যে এটা আছে নেটের মধ্যে পুরাটা জুড়ে কাজ করা। খুবই দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে।
এই যে দেখেন, এগুলো দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন এত কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন, গজ থাকছে। এগুলো কত করে দিবেন আজকে?
আপু, এগুলো তো বিক্রি করেছি আমরা দুশো থেকে দুশো বিশ টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা,
আজকে এগুলো কাপড় টুকরো পড়ে গেছে, এই জন্য একদম কম দামে থাকবে, মাত্র একশো টাকা গজ, যেটাই নিবে।
মাত্র একশো টাকা পার গজ। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না। দেখেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন নেট এগুলো, এগুলো একশো, মানে এগুলো টুকরা কালেকশন, অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন ডিজাইনের টুকরা গজ কাপড়গুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে।
টুকরা জর্জেট ঠিক না, এগুলো নেট আছে, জর্জেট আছে, সিল্ক,
মানে মানে সবই টুকরা, কিন্তু এখানে কোয়ালিটি হচ্ছে আলাদা আলাদা, দামটা থাকবে সেম। যেটাই নেবেন একশো টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এক কথায় আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেইটা দেখছেন সেটাই পাবেন। মাশাআল্লাহ অনেক গর্জিয়াস কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর, একশো টাকা পার গজ মাত্র। যার যেটা লাগবে মাত্র একশো। দেখেন এখানে কত কত কালেকশন আছে, এগুলো একশো। শাড়িতে ছয় গজ লাগবে, জামাতে আড়াই গজ হলে হবে। এই প্রিন্টটা কিন্তু অনেক দামি একটা প্রিন্ট, এটাও একশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন,
খালি একশো। সাড়ে তিন হাত বরের কাপড় আছে এখানে একশো, ঠিক আছে?
শুধু একশো। যেটা প্রয়োজন আপনাদের। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, কম দামে সেরা মানের কালেকশন। দামে কম মানে সেরা। অর্ডার করতে হবে দ্রুত, কারণ এই যা দেখছেন আপনারা আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ। দেখেন কত কালেকশন একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, অনলি একশো। যার যেটা প্রয়োজন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। দেখেন দেখেন অনেক সুন্দর, মাত্র একশো টাকা পার গজ। আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি একশো টাকা পার গজে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যতটুকু প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে এগুলো,
এই যে এগুলো একশো, দেখেন এগুলো একশো, মাত্র একশো, অনলি একশো।
এগুলো।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।